হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমি বানাবো ভাবছি দুধ পুলি। ওয়েদারটা ভীষণ খারাপ করছে তাই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আমি এখানে রেডি করে রাখলাম নারিকেলের গুঁড়ো, চিনি, এলাচি, তেজপাতা, গুড়, চালের গুঁড়ো আর এক লিটার মতন দুধ রেখেছিলাম। নারিকেল গুঁড়ো গুড় দিয়ে পাক রেখে দিয়েছি, ভিডিও করা হয়নি ওটা। এখন আটাটা মেখে নেব, চালের গুঁড়োটা সরি মেখে নেব, গরম ছিল তাই। এই যে গোল গোল করে রুটির গোলার মতন করে নিলাম। আমি আজ ফার্স্ট টাইম বানাচ্ছি এরকম। পিঠার কথা বললে আমি বেশিরভাগ মাকে ডেকে আনি পিঠা বানানোর জন্য। তো আমি ভাবলাম সবসময় তো আর মা থাকবে না, তাই নিজেই বানাচ্ছি। চেষ্টা করতে লাগে যে কোনো কাজ, চেষ্টা করলে পারা যায়। আমি করেছি, তো পারলামও বানাতে। এই যে হয়ে গেছে, ডিজাইনটা তুলতে পারিনি। এখানে দুধ দিয়ে দিলাম কড়াইতে। একটু নেড়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। তখন তেজপাতাগুলো দিয়ে দিয়েছি, তারপরে চিনিগুলো দেব, অল্প নাড়িয়ে নেব, নিচে লেগে যাচ্ছিল। তারপরে বানিয়ে রাখা চালের গুঁড়ো পিঠাগুলো দিয়ে দিলাম এক এক করে। আবার একটু নাড়িয়ে নেব। এখন এলাচিগুলো দিয়ে দিলাম। শেষে এক স্পুন ঘি দিয়েছি। ঘি দিলে সেন্টটা সুন্দর আছে, খেতে এত টেস্ট হয়েছিল। ফার্স্ট টাইম বানালাম কিন্তু দারুণ হয়েছিল খেতে, খুব ভালো লেগেছিল। এই যে রেডি হয়ে গেছে। আজকে অবধি এখানেই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।